ভারতীয় তারকা জুটি তামান্না ভাটিয়া ও বিজয় বর্মার প্রেমের গুঞ্জন টক অফ the town. নিজেদের সম্পর্ক কোনোদিনই গোপন রাখেননি এই তারকা যুগল। রেস্তোরাঁ থেকে সিনেমার পার্টি সর্বত্রই হাতে হাত রেখে একসঙ্গে প্রবেশ করতে দেখা যেত তাদের। তবে এবার শোনা যাচ্ছে ভাঙনের সুর। কয়েকদিন আগেই এক সাক্ষাৎকারে তামান্না জানিয়েছিলেন, আগামী বছরই বিয়ে করতে চলেছেন তিনি। বিয়ের পরের কথা ভেবে মুম্বাই নাকি বাড়িও খোঁজা শুরু করেছিলেন তারা। এসবের মাঝেই নতুন খবর, পথ আলাদা হয়েছে দুই তারকার। এই খবর সামনে আসার পর থেকে রীতিমতো মাথায় হাত এ জুটি ভক্তদের। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে দুজন দুজনার সব ছবি ডিলিট করে দিয়েছেন। পিঙ্কভিলার এক প্রতিবেদন অনুসারে তামান্না এবং বিজয়ের মধ্যে বিচ্ছেদ হলেও তাদের বন্ধনে কোনো প্রভাব ফেলতে পারেনি। তবে একে অপরের ভালো বন্ধু হিসেবে থাকার পরিকল্পনা করছে দুজন। যদিও বিচ্ছেদের কারণ এখনও জানা যায়নি। এমনকি তামান্না এবং বিজয় তাদের বিচ্ছেদের গুঞ্জনেও কোনো প্রতিক্রিয়া জানাননি এখনও। সুজয় ঘোষের পরিচালনায় অ্যান্থোলজিতে প্রথমবার একসঙ্গে আসেন বিজয় ও তামান্না। এরপর নানা জল্পনা কল্পনার পর এক সাক্ষাৎকারে নিজেদের সম্পর্কে সিলমোহর দেন তামান্না। তারপর থেকে এই জুটিকে প্রকাশ্যে ভালোবাসা উদযাপন করতে দেখা যায়। দক্ষিণী ইন্ডাস্ট্রির পাশাপাশি বলিউডেও জনপ্রিয় তামান্না ভাটিয়া। অন্যদিকে চরিত্রাভিনেতা হিসেবে দেখা যায় বিজয় ভার্মাকে। গলি বয়, পিঙ্ক ম্যাটো ডার্লিংসে অভিনয় করে দর্শকদের মনে দাগ কেটেছেন তিনি। সামিউল হক খান, সময়ের আলো।